হ্যালো গাইস, আমি এখন চলে এসেছি একটা ঘন জঙ্গলে, আর আজকের এই ভিডিওর মধ্যে করতে চলেছি 24 ঘন্টা challenge. I know আজকের কাজটা একটু আধটু মুশকিল হতে পারে,
কারণ এই জঙ্গলের মধ্যে কেউ নেই, পুরো শুনশান। আর একটা সব থেকে ভয়ানক বিষয়, এখানে সাপও থাকে।
তো শেল্টার বানানোর জন্য আমাদেরকে একটা লোকেশন খুঁজতে হবে। দেখো এখানে একটা জায়গা পেয়েছি,
যদি এখানে শেল্টারটা বানাই পাক্কা সাপ আমার সাথে থাকবে।
তো এখানে একটা ভালো জায়গা পেয়েছি, কিন্তু আমাকে একটু সাবধানে যেতে হবে।
আমি এই জায়গাটাই ফাইনাল করে নিয়েছি।
অলরাইট, তো আমার কাছে এখন আছে
এই একটা ক্যামেরা স্ট্যান্ড, আর এখানেও একটা আছে যেটা আমাকে শেল্টার বানাতে হেল্প করবে। আর কিছু খাবার আছে,
একটা গ্রিন স্ক্রিন, যেটা আমার তিরপলে কাজে লাগবে।
আর একটা কাটারি। আর আমাদের শেল্টারটা কিছুটা এরকম হবে।
তো আমাকে সবার প্রথম লাঠি কাটতে হবে, যেটা আমার কাছে জিরো এক্সপিরিয়েন্স।
লাঠি কাটা হয়ে গেছে, চলো শুরু করা যাক।
এখন জায়গাটা মোটামুটি পরিষ্কার হয়েছে। আর এই কাজটা আমাকে অন্ধকার হবার আগেই শেষ করতে হবে।
আমার শেল্টারে ফাউন্ডেশন ফুল রেডি, আর বাকি সাইডগুলো হয়ে গেলেই কমপ্লিট।
যাই হোক গাইস, এখন আমার সবার জায়গা মতো কমপ্লিট, আর কিছুক্ষণ পর অন্ধকার হবে। তো গাইস, অন্ধকার হওয়ার আগে আমি শুকনো কাঠ জোগাড় করে নিয়েছি, আর আমাকে অনেক খিদে পেয়েছে, কিছু বানিয়ে খাবো প্ল্যান করছি। প্রথমে আমাকে আগুনটা জ্বালাতে হবে। এখানে আমি আগে থেকে উনুনটা রেডি করে নিয়েছি। তো গাইস, অনেকক্ষণ ট্রাই করার পর আগুনটা ফাইনালি জ্বলেছে। আমি এখন ইপিটা আর হাঁড়িটা নিয়ে আনি। হাঁড়িটা আমাকে চাপাতে হবে এখানে ফুল।
আর লাঠি দিয়েই আমাকে কাজ চালাতে হচ্ছে। ইপি আমাদের এখন তৈরি। এটা দেখতে কিছুটা এরকম হয়েছে, তবে এটা টেস্টের ব্যাপারে যদি বলি, this is the best yippee ever.
চলো খাওয়া দাওয়া কমপ্লিট, আর আগুনটাও কিছুক্ষণ পর নিভে যাবে। আমি যাচ্ছি এখন শুতে। বাকি হাই আর I hope তোমাদেরকে আজকে ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।